নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন।
এটা
হচ্ছে আমাদের গাড়াপোতা কালীবাড়ি। তো আমরা সেখানে পুজো দিতে গেছিলাম। সকাল থেকে অনেক বাধা অতিক্রম করে আমরা পুজোটা দিতে পেরেছিলাম শেষমেশ। তো দিনটা আমাদের খুবই ভালো গেছিলো। সেদিন ছিল হচ্ছে আমার হাজবেন্ডের জন্মদিন, তো সেই জন্য আমরা গেছিলাম পুজো দেওয়ার জন্য। তো সকাল থেকে আমরা অনেক সকালে রেডি হয়ে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, কিন্তু এত বৃষ্টি, এত বাধা, আমরা কোনোভাবেই পুজো দিতে পৌঁছাতে পারছিলাম না। তো শেষমেশ এই যে বৃষ্টির পর বৃষ্টি পড়েই যাচ্ছে, রাস্তায় আমরা রেডি হয়ে বসে থেকে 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 শেষমেশ 12টার সময় আমরা, 12টার একটু আগে আমরা গিয়ে পুজো দিতে পেরেছিলাম। একটু যদি বৃষ্টিটা থামে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ভীষণ জোরে বৃষ্টি হলো। তারপর গিয়ে প্রথম অল্প অল্প হচ্ছিল, তারপরে এই জোরে বৃষ্টিটা হওয়ার পরে কিছুটা টাইম বন্ধ ছিল বৃষ্টিটা। তো আমি এই যে ডালা টালা রেডি করে নিয়েছি। তারপরে এই যে বাড়িতে অন্ধকার, কারেন্ট নেই। তারপর শেষমেশ আমরা এই যে মন্দিরে পৌঁছালাম। তো এবার ব্যাগটা বাইক থেকে নামিয়ে নিয়ে আমরা একটু হাত পা ধুয়ে মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, গিয়ে হচ্ছে পুজো দিতে বসলাম। তো এখানে আগে থেকে আমি ডালা রেডি করে নিয়ে এসেছিলাম, তো সেই ডালাটা সাজিয়ে নিয়েই বসেছি। তারপর এখানে পুরোহিত মশাই ডালা নিয়ে এক একজনের নাম গোত্র নিয়ে পুজোটা করে দিচ্ছিল, তারপর দক্ষিণা নিয়ে নিচ্ছিল, হ্যাঁ, নিয়ে তারপরে পুজোটা করছিল। তো আমার হাজবেন্ডকে বললাম যে তুমি দাও সব কিছু, তোমার জন্মদিন যেহেতু, সেই জন্য ওই দিল সব কিছু, দিয়ে পুজোটা করলাম আমরা।
দিবা। উঠে গিয়ে দিয়ে আসো।
তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
ওঠো।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরে বলো না, তুমি না আমার গোত্র বলে এসো, তুমি দিবা না, তোমারই দেওয়ার কথা।
ও একটু অকওয়ার্ড ফিল করছিল, কারণ ও পুজোটায় প্রথমবার এইভাবে পুজো দিতে আসছে, আর পুজো দিতে যাচ্ছে নিজে, ওই জন্য কেমন করছিল, দিতে পারছিল না।
এখানটা দাঁড়াও নি,
তো আমি বলে বলে দিচ্ছিলাম, তারপরে ও দিচ্ছিল সব।
এনাকে দাও, এনাকে দাও, এনাকে দাও। ও কাকু শোনেন না, এটা একটু নিয়ে যান ভিতরে। পার্থ বিশ্বাস কাশ্যপ গোত্র বলো।
তুমি এরম
তারপর আমরা চলে এলাম এই পাশের শিব ঠাকুরের মন্দির, রাধা গোবিন্দ, তারপরে হচ্ছে ওই জগন্নাথ দেব এই মন্দিরটায়। এই পাশে মানে বাবরের মধ্যে যে মন্দিরটা তৈরি করেছে সেই মন্দিরটায়। তো প্রথম এই যে রাধা গোবিন্দ দর্শন করে নিলাম আমরা। তারপরে হচ্ছে এই যে শিব ঠাকুরকে আর কি জল দেবে ও মাথায়, তো সেই জন্য এসে দাঁড়িয়ে আছি।
হয়ে যাবে, যাও। এই ইনি দেবে, তারপর এবার তো তুমি ইয়ে পাবা না।
তো কয়েকজন ছবি তুলছিল, ওই জন্য আমাদের অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হলো।
ছবি তুলছে, তুলো।
তারপরে এই যে জল দিতে গেল।
হ্যাঁ দাও,
আমি সব কিছু বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসেছিলাম।
মাথায় দাও। ওই শিবগুলোতে দাও।
তো এখানকার মন্দিরটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। আর সময় পেলে খুবই ভালো জায়গা, আপনারাও আসুন, পুজো দিয়ে যান, ঘুরতে আসতে পারেন, খুবই ভালো লাগবে।
আসো বাইরে আসো, নন্দী মহারাজ
এখানে প্রচুর লোক আসে, প্রচুর মানুষ আসে প্রতিদিন পুজো দিতে।
এই শিবগুলোতেও দেবো।
আমরাও ছোটোবেলা থেকে যাই। খুবই জাগ্রত মন্দির
আর বাকি আছে আরো, তাহলে ওই শিব ঠাকুরের ঢেলে দিয়ে আসো।
মা সিদ্ধেশ্বরীর। তো তারপর জল দেওয়া হয়ে গেলে পরে মোমবাতি আর ধূপকাঠি ধরিয়ে একটু দেখিয়ে নিয়ে বাইরে দিয়ে আসলাম।
সব ঠাকুরকে দেখাও।
মন্দিরের ভিতরে তো দিতে দেয় না, তো ওই জন্য আমরা বাইরে দিয়ে এলাম।
আসো বাইরে আসো, আসো আসো। নন্দী মহারাজকে দেখো। চলো চলো বাইরে চলো, বাইরে দিতে হবে।
বৃষ্টির জন্য মন্দিরটা পুরো কাদা কাদা হয়ে গেছে, সাদা পাথর পুরো কাদা কাদা হয়ে গেছে।
সব ঠাকুরকে একটু দেখে নাও। যাও যাও, এটা দেখে নাও, এটা দেখে নাও।
এত পরিমাণে মানুষ এসেছে আর পুরো সাদা পাথরগুলো মাটিতে ভরে গেছে, স্লিপ কাটছে।
চলো ওই ঠাকুরটা একবার দেখে নাও।
আর আজকেও প্রচুর মানুষ পুজো দিতে এসছে, প্রতিদিনই আসে।
দেখো
তো কত মানুষের ভিড় দেখুন, মানে গিজগিজ করছে। আর এখানটা তো পুরো কাদা হয়ে গেছে, এখান থেকে মানে হাঁটতে হচ্ছে খুব সাবধানে, মানে একটু অবেসাবধান হলেই পা পিছলে পড়ে যেতে হবে।
ওই তুলসী মন্দিরে দিয়ে আসো। এই তো আছে, ওই জন্যই তো আমি গ্যাস লাইট এনেছি। গ্যাস লাইট না দিয়ে এবার তুলসী মন্দিরে দিয়ে আসো। যাচ্ছে না তো এমনি থুয়ে দাও, থুয়ে চলে এসো। এমনি রেখে দাও, রেখে দিয়ে চলে এসো। ওই ভিতরে রাখতে দেয় না। আর ওই নন্দী মহারাজের কানে বলে আসো, নন্দী মহারাজের কানে বলে আসো। তোমার যা কামনা বাসনা সেটা বলে আসো।
এরপর মা সিদ্ধেশ্বরীর ওখানে মোমবাতি আর ধূপকাঠি দেখানো হয়নি, ওই জন্য আবার গেলাম আমরা ওই মন্দিরে। তো ও গেল, মায়ের মন্দিরের গেট বন্ধ করে দিয়েছিল, যেহেতু 12টার সময় ভোগ মানে দেয় আর কি ঠাকুরকে, তো সেই জন্য। তারপর ওখান থেকে দেখিয়ে এনে আমরা ধূপকাঠি আর মোমবাতিটা ওখানে রেখে তারপর আমরা বাড়িতে চলে এলাম।
আসো, দাও যতক্ষণে হয়
এই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাওয়ায় না ধরছে না, যা ধূপকাঠি ধরেছে ওটাই লাগিয়ে দাও। এখানে ধূপকাঠি দাও, এরকম ধরেছে ধূপকাঠি।
তো রাতে আমি রান্না করেছিলাম কিছু নিরামিষ পদ, ছানার পাতুরি, একটা নিরামিষ পটলের দোরমা, আলুর দম, বাসন্তী পোলাও, সাদা ভাত আর কাঁচকলার কাকলেট। তো সব দিয়ে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করলো। তারপর আমরা একটু কেক কাটিং করেছিলাম, এই যে সামান্য কিছু ডেকোরেশন, তারপরে কেক কাটিং। তো কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন।
Happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you. এখানে কোনো মোমবাতি টোমবাতি কিছু না ধরালে সেই
এ যা কেক, এ তো সাংঘাতিক ক্রিম দেয়া।
তাই
এই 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 এর ফটো কর, এর ফটো কর।
না।
এই কেক তোমার খাওয়ানো যাবে না, এই কেক তোমার।
আগে কিন্তু যা